ঢোড়া সাপের কথা শুনলে আমাদের মনে একটা নির্বিষ, নিরীহ এবং উপকারী সাপের কথা আসে। কিন্তু আসলেই কি তাই? সব ঢোড়া সাপ কি নির্বিষ? উত্তর হচ্ছে না। ঢোড়া সাপের মধ্যে জলঢোড়া নির্বিষ হলেও লালঘাড় ঢোড়া কিন্তু মারাত্মক বিষধর। এসব কামড়ালেও বিষে আপনার মৃত্যু হতে পারে। আবার এই সাপের সাথে স্পর্শ লাগলেও মারাত্মক ক্ষতি হতে পারে। আসুন আজ এই লালঘাড় ঢোড়া সাপটি সম্পর্কে বিস্তারিত জানি। ইংরেজিতে এই ঢোড়া সাপের নাম হচ্ছে Red-necked Keelback. ইংরেজি নামের সাথে মিল রেখেই বাংলায় এই সাপটিকে লালঘাট ঢোড়া বা লালগোলা ঢোড়া এই নামে ডাকা হয়। জলঢোড়া বাংলাদেশের সব এলাকায় দেখা গেল রেডনেক কিলব্যাক বা লালঘাট ঢোড়া সাধারণত পাহাড়ি অঞ্চলে বেশি দেখা যায়। এই সাপটি যখন প্রথম আবিষ্কার হয় তখন কিন্তু এই সাপটাকে হার্মলেস বা নির্বিষ ধরা হয়েছিল এবং তাই এটিকে কলুব্রিডি পরিবারের অন্তর্ভুক্ত করা হয়। কলুব্রিডি পরিবার সাধারণত নির্বিষ বা মৃদু বিষধর সাপদের জন্য বিশেষায়িত, কিন্তু সময়ের সাথে সাথে এই সাপের বিচিত্র এবং রহস্যজনক রূপ মানুষের সামনে আসতে থাকে। আর এ কারণেই এই লালঘাট ঢোড়া সম্পর্কে এখনও প্রচুর গবেষণা চলছে। সম্প্রতি গবেষকগণ এটিকে কিন্তু ক্ষতিকর সাপের তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। বাংলাদেশে পর্যন্ত পাওয়া সকল সাপের মধ্যে এই সাপটি একমাত্র বিষধর এবং বিষাক্ত সাপ। কি অবাক লাগছে, তাই না? আসুন একটু বোঝার চেষ্টা করি। আমরা অনেকেই বিষধর এবং বিষাক্ত এই দুটি শব্দকে একে অপরের সমার্থক মনে করি। আসলে কি তাই? অবশ্যই নয়। বিষধর অর্থাৎ ভেনোমাস এবং বিষাক্ত অর্থাৎ পয়জনাস শব্দ দুটি ভিন্ন এবং তাদের অর্থও ভিন্ন। বিষধর প্রাণী হল সেই প্রাণী যেটি বিষ ধারণ করে। বিষধর প্রাণী যখন কোনো কিছুকে কামড়ায় তখন তার বিষ বা ভেনম গ্ল্যান্ড থেকে বিষ ইনজেক্ট করে। এ কারণে এটাকে বিষধর বলা হয়। তবে এই বিষের কার্যকারিতা তখনই প্রকাশ পাবে যখন এর বিষ রক্তের সাথে মিশবে। রক্তের সাথে না মিশলে এই বিষ কখনই কার্যকর হবে না। অপরদিকে বিষাক্ত প্রাণী হল এমন এক ধরনের প্রাণী যার শরীরে বিষ থাকে এবং সেই বিষ স্পর্শ করলে বা তার মাংস খেলে মানুষ মারা যেতে পারে। লালঘাট ঢোড়া সাপটি একসাথে বিষাক্ত এবং বিষধর। এই সাপ কামড়ালেও এর বিষে মানুষ বিষক্রিয়ায় মারা যেতে পারে। আবার এই সাপের সাথে স্পর্শ লাগলেও তার শরীরে বিষে আপনার ক্ষতি হতে পারে। এই সাপের বিষ বা ভেনম নেফ্রোটক্সিন হওয়ায় তা সরাসরি কিডনির নেফ্রনকে আক্রান্ত করে। এর ফলে আক্রান্ত ব্যক্তির কিডনি বিকল হয়ে যেতে পারে এবং তিনি মারা যেতে পারেন। সাধারণত যে কোনো সাপ কামড়ালে কালক্ষেপণ না করে দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে অ্যান্টিভেনম দিতে হবে। কিন্তু দুঃখের বিষয় হল এই সাপের অ্যান্টিভেনম শুধুমাত্র জাপান তৈরি করে এবং জাপান যে পরিমাণ অ্যান্টিভেনম তৈরি করে সেটা তাদেরই কাজে লাগে। এর ফলে জাপান এই সাপের অ্যান্টিভেনম রপ্তানি করে না। তার মানে দাঁড়াচ্ছে এখন পর্যন্ত এই সাপের অ্যান্টিভেনম জাপান ছাড়া পৃথিবীর কোথাও পাওয়া যায় না। তাহলে এই সাপ কামড়ালে কি মৃত্যু অবধারিত? না, তা নয়। এখানে একটা সুখবর আছে। এই সাপটি হচ্ছে রেয়ার ফ্যাং বা অফ স্টেজ ফ্যাংস যুক্ত, অর্থাৎ এর বিষদাঁত চোয়ালের একদম পেছনের দিকে থাকে।
এবং শুধুমাত্র এই পেছনের দাঁত দিয়ে এটি বিষ ইনজেক্ট করতে পারে। আর এর সামনের দিকে ছয়টি বা এর বেশিও সাধারণ দাঁত বা অ্যাগ্লিফাস থাকে, যার কারণে এই সাপটি কামড় দিলেই যে মানুষের শরীরে বিষ ঢালতে পারবে তা কিন্তু নয়। কামড়ের সময় বিষ ঢালতে হলে একে একাধিকবার কামড়াতে হবে বা কামড় দিয়ে ধরে থাকতে হবে, তা না হলে পেছনের বিষ দাঁত মানুষের শরীরে ফুটিয়ে বিষ নির্গত করা সম্ভব নয়। এই সাপটি পোয়ে নব্বই শতাংশ সময় কামড়ানোর সময় বিষ ইনজেক্ট করতে পারে না। এজন্যই আমাদের দেশে এ পর্যন্ত এই সাপের কামড়ে মৃত্যুর কোনো রেকর্ড নেই। তবুও কামড় দিলে যদি বিষ একবার রক্তের সাথে মিশে যায় তাহলে কিন্তু আর কোনোভাবেই রক্ষা নেই। কারণ একটাই, এর অ্যান্টিভেনম কিন্তু বাংলাদেশে উপলব্ধ নেই, আর তাই সাবধান থাকাটাই শ্রেয়। এবার জেনে নিন এই সাপটির বিষ গ্রন্থি বা পয়জন গ্রন্থি কিভাবে কাজ করে। লালঘাট ধরার ঘাড়ের লাল অংশে পয়জন গ্ল্যান্ড বা বিষ গ্রন্থি রয়েছে। কোনো কারণে বিপদের আশঙ্কা করলেই এই বিষ গ্রন্থি থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে আসে। তবে বাংলাদেশে এই সাপের প্রজাতিগুলোর ঘাড়ের বিষ তেমন ক্ষতিকর নয়। এর ঘাড়ের বিষ মানুষের ত্বকে লাগলে চুলকানি হতে পারে এবং ত্বকে হালকা ড্যামেজ বা ত্বকে ঘা হতে পারে। কেউ যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে সেটা যথেষ্ট পরিমাণে বেড়ে যেতে পারে। এখন জেনে নিন এই সাপটিকে আমরা কিভাবে চিনব। এই সাপটির মাথা থেকে গলা পর্যন্ত উজ্জ্বল লাল রং দেখা যায়। এর উপরের অংশ দেখতে বাদামি এবং জলপাই বা সবুজ রঙের হয়ে থাকে। নিচের অংশে কালো এবং হলুদ রঙের জালিকাকৃতির প্যাটার্ন থাকে। সাপটি দেখতে অত্যন্ত সুন্দর। সাধারণত এটি একশো ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। বছরের জুন জুলাই মাসে এর প্রজননের সময় একটি স্ত্রী সাপ সাধারণত পাঁচ থেকে সত্তরটি পর্যন্ত ডিম দিতে পারে। লালঘাট ঢোড়া সাপটি একটি দিবাচর সাপ। সাধারণত ব্যাঙ, টিকটিকি বা ছোট স্তন্যপায়ী প্রাণী এর প্রধান খাদ্য। সাপটি ধানক্ষেতের আশেপাশে ঘোরাঘুরি করে এবং ইঁদুর খেয়ে ফসলের উপকার করে থাকে। আর এই কারণে এই সাপটিকে কৃষকের বন্ধুও বলা হয়ে থাকে। তাই আমাদের উচিত পরিবেশের ভারসাম্য রক্ষায় সাপ এবং বন্যপ্রাণী মেরে ফেলা থেকে বিরত থাকা। প্রিয় দর্শক, এরকম আরও তথ্যবহুল এবং অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন।